নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। Madina 2039-এ ব্লগে সবাইকে স্বাগতম। যেসব বন্ধুরা মদিনার ভিডিও দেখেন সবাইকে মিষ্টি খাওয়ার দাওয়াত রইল, সবাই আসবেন মদিনাতে, মিষ্টি খেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাগুরা মোহাম্মদপুর বাড়ি, ছোট ভাই। আর সবাই মদিনাতে আসবেন অবশ্যই। আর আমাদের আজকে সেমন অর্ডার নাই, মিষ্টির অর্ডার নাই। আজকে যেগুলো অর্ডার ছিল গত রাত্রে আমরা কমপ্লিট করে দিয়ে দিছি। এখন এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কেক, কিছু অল্প কিছু কেক দিছি, ওগুলো ডিসপ্লে করে রাখছি, দেখতেই পাচ্ছেন। আর সবাই মদিনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। আর আপনাদেরকে প্রত্যেক দিন মিষ্টির ভিডিও দিব বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের ছাদের উপরে, মানে আমাদের শোরুমের আর কি উপরে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের উপরে উঠে আর কি একটু ভিডিও করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এটা হলো সরকারি দেবেন্দ্র কলেজ। ভালো দেখা যাচ্ছে না আর কি, এবার একটু বোঝা যাচ্ছে। তা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, মানিকগঞ্জ কোর্ট, মানিকগঞ্জ আদালত এটা। আপনাদেরকে একটু সামনের ভিউটা দেখানোর চেষ্টা করি, দেখি দেখানো যায় নাকি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো আইটেম, এগুলো অল্প অল্প কিছু আইটেম আছে, ওইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিডিও করেছি একদম রাত্রে ভিডিও করেছি, এই কারণে একটু দেখা একটু সমস্যা হতে পারে, কিন্তু আইটেমই বেশিরভাগ শেষ হয়ে গেছে।
মিষ্টি কিন্তু আজকে নেই বন্ধুরা, আজকে মিষ্টি একদমই কম দেখতেই পাচ্ছেন। এ মামা মাঝখানে এসিটা বন্ধ করে দেন, তো গামিয়ে যাচ্ছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কিন্তু কুয়াশা পড়া পড়া ভাব, দেখুন যে কুয়াশা কিন্তু পড়েছে কম বেশি। আর কেকের ইটা দেখুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।